মানুষের খাদ্যের অধিকার। আপনারা যারা এই মুহূর্তে আমার প্রতিবেদনটা দেখছেন, Ration অর্থাৎ সরকারি রেশনের যে চাল রয়েছে সেই চালটা নিয়ে তো আপনারা দেখেছেন আমাদের প্লেন্সে অর্থাৎ সমতলে অনেকটা কিন্তু স্বচ্ছ, কিন্তু আপনারা কি খোঁজ রেখেছেন যে পরিমাণে চাল দিতে হয় তার থেকে 1 কেজি কম দেওয়া হয় কোথায়? পাহাড়ে। আমি কালিম্পংয়ের বিভিন্ন জায়গায় আলগাড়া থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় দেখে এসেছি, তাদের যে চালটা দেওয়া হয় তাদেরকে পাখি খাওয়ার মতো করে চাল দেওয়া হয়। এটা নিয়ে একবার আমি লেখালেখিও করেছিলাম, আমি সরাসরি Khadya bhaban এ জানিয়েছিলাম, সেখান থেকে ডিসি অর্থাৎ ডিস্ট্রিক্ট কমিশনার যিনি রয়েছেন ফুডের, তাকে নিয়েও নাকি মিনিস্টার এটা বলেছিল কিংবা ডিরেক্টর থেকে বলেছিল। এখনো পর্যন্ত কিচ্ছু পরিবর্তন হয়নি। আপনার কোনোদিন দেখেছেন তো পাখি খাওয়া চাল, যেটা এই পাখি খাওয়া চালের মতো সাদা সাদা পাহাড়ের মানুষগুলোকে খাওয়ানো হয়। আমি যখন কথা বলেছিলাম তাদের সঙ্গে, তারা আমাকে একটা কথাই বলেছিল যে এই खा लेते इससे बढ़िया कहाँ मिलेगा। কথাটা তো সত্যি, তারা পাবেন কোথায়, কে দেবেন? আমি এক Ration ডিলারকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা 5 কেজি করে দিচ্ছেন কেন? তিনি আমাদেরকে বললেন যে ওই যে 1 কেজি করে কম দেওয়া, সেই কম দেওয়াটা নাকি ওখানকার যে Ration ডিলারদের অ্যাসোসিয়েশন রয়েছে পাহাড়ে, তারা ঠিক করেছে। ভাবুন তো, একটা অ্যাসোসিয়েশন তারা ঠিক করে ফেললো, একটা অ্যাসোসিয়েশন ঠিক করে ফেললো, মানুষের খাবার চুরি করে নেবেন। এত লক্ষ মানুষ রয়েছে, কত লক্ষ কেজি চলে যাচ্ছে। আবার চাল কোথায় পাচ্ছেন? যিনি এমআর ডিস্ট্রিবিউটার রয়েছেন তিনি কোথায় পাচ্ছেন এই চাল? এটা কেন খোঁজে না কেউ? কেন পাহাড়ি মানুষগুলোকে নিয়ে এই রকম গিনিপিগের মতো ব্যবহার করবে? আমরা দেখেছি এর আগে দার্জিলিংয়ে বেশ কয়েকজন এই এমআর ডিস্ট্রিবিউটার রয়েছে, তারা এটা করেন। এমআর ডিস্ট্রিবিউটার, Ration ডিলার, তাদের লম্বা লম্বা গাড়ি রয়েছে, তারা অনেক বড় লোক, কি করে হয়? কত টাকা রোজগার করেন তারা, কি করে হয়? তবে আমি লাভা থেকে আরম্ভ করে, আমি আলগাড়া থেকে আরম্ভ করে, পেডং থেকে আরম্ভ করে আমি বিভিন্ন জায়গায় ঘুরে সেখানে দেখেছি ওই চাল দেওয়া হচ্ছে, ওই মানুষগুলো রোজগার কম। আপনারা পাহাড়ে গিয়ে দেখবেন মানুষগুলো যে ঝকঝকে পোশাক পরেন না, 70 ভাগের বেশি তারা পরেন হচ্ছে আমরা যেটা বলি এমএস, ঠিক সেই জিনিস ওরা বলে জেবি। বিভিন্ন হাটে বিক্রি হয়, সোয়েটার থেকে জ্যাকেট থেকে আরম্ভ করে যেগুলো হচ্ছে ইউজ করা জিনিসপত্র ব্যবহার হয়। কেন পাহাড়ের মানুষগুলোর প্রতি এই ধরনের, ঠিক এই ধরনের বিষয় ঘটতে থাকবে? এটা নিয়ে কিন্তু আমার একটা বড় প্রশ্ন ছিল তাদের কাছে। তারা কিন্তু জানে তারা অসহায় একটা মানুষ, কারণ আমি পাহাড়ে উঠে দেখেছি বছরে একবার হলেও, অনেকে আছে বছরে একবার কিংবা 2 বছরে একবার কিংবা 5 বছরে একবার তারা সমতলে নামে। সমতলে অ্যাকচুয়াল কি হচ্ছে তারা সেটা জানে না। আপনারা যে চালটা দেখতে পাচ্ছেন, ভাবতে পারছেন এই সমস্ত জিনিস তাদেরকে দেওয়া হয়, তাদেরকে খাওয়ানো হয়। মানে সরকারি জিনিস এটা পরিবর্তন করা হচ্ছে, চালটা কি করে হয় এটা নিয়ে কিন্তু নানা প্রশ্ন রয়েছে। আপনারা যারা জানেন নিঃসন্দেহে, যারা এটা নিয়ে ভুগছেন নিঃসন্দেহে তারা সেখানকার ফুডের অফিসে জানাবেন। আমি অনেকবার চেষ্টা করেছিলাম ফুডের কারোর নাম্বার জোগাড় করে তার সঙ্গে কথা বলবার, আমি বলতে পারিনি। কিন্তু গতবার আমি যোগাযোগ করেছিলাম যাদের সঙ্গে, অর্থাৎ খাদ্য দপ্তরে যাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আমাকে বলেছিল হ্যাঁ হয়ে যাবে এটা, হ্যাঁ আমরা দেখে নিচ্ছি। কিচ্ছু দেখেননি। খাদ্য দপ্তরের নামে চিরজীবন যে বদনামটা রয়েছে সেই বদনামটা কিন্তু আজও পর্যন্ত আছে। যদি আপনারা মন্ত্রী সন্ত্রী মানুষেরা, নেতারা যদি এই চালটা দেখে থাকেন, একবার খোঁজ নিন না, পাহাড়ের মানুষগুলোকে একটু স্বচ্ছ চকচকে চালটা খাওয়ান না, যেটা নিয়ে আমাদের মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে লড়াই করছেন, তার অ্যাটলিস্ট সেই কথাগুলো, সেই স্বপ্নগুলোকে একটু বাস্তবায়িত করার চেষ্টা করুন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।